হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের উস্তের ভুঁইয়ের ভিডিও অনেকদিন দিই না। আমাদের উস্তে এর মাঝে এই 10 দিনের ভিতরে প্রায় 4 থেকে 5 মণ উস্তে তোলা হয়েছে এই 6 কাঠা ভুঁই থেকে লাস্টে 10 দিনে। তো আর এখন যে পরিমাণ ফলের সাজ আছে তাতে আমার মনে হচ্ছে যে এই বেডটাই আবার 3-4 দিন পরে, 3-4 দিন পরে একবার 3 থেকে 3 মণ, সর্বনিম্ন 3 মণ উস্তে তুলতে পারবো আমাদের এই ভুঁই থেকে। যথেষ্ট ভালো আছে এবার। আমি কিছুদিন আগে এখানে সেচ নিছি, কারণ এবার কোনো বৃষ্টিপাত আমাদের এখানে এখনও হয় নাই আমাদের এলাকায়। শুনতেছি কিছু কিছু এলাকায় বৃষ্টিপাত হচ্ছে। গতকাল নাকি মানিকগঞ্জ বৃষ্টিপাত হয়েছে, সিলেটে এর আগে শিলাবৃষ্টি হয়েছে। তবে শিলাবৃষ্টি হলে আমাদের এদিকে বড় একটা ক্ষতি হয়ে যাবে, কারণ এখন পেঁয়াজ মানুষের উঠানোর সময় হয়ে যাচ্ছে। আর শিলাবৃষ্টি এখন দরকার নাই, বৃষ্টি হলে ঠিক আছে। তবে সেচ নেওয়াতে আমার একটু উপকার হচ্ছে যে ফলগুলো খুব দ্রুত বড় হচ্ছে এবং দ্রুত হারভেস্ট করতে পারতেছি। এই 10 দিনের ভিতরে যে 4-5 মণ উস্তে তুলেছি, আসলে এটা খুবই ভালো ফলন আমি মনে করি। এর থেকেও বেশি তুলতেছে মানুষ, তবে আমার গাছ হিসাবে অনেক ভালো আছে, কারণ আমার গাছ জায়গায় জায়গায় অনেক পাতলা, জায়গায় জায়গায় অনেক মারা গেছে। এ দেখেন, আমি কি এমনি বলতেছি যে মানে এই 6 কাঠা ভুঁইতে সর্বনিম্ন 3 মণ, তার থেকে বেশি ছাড়া কম হবে না আমার বিষয়। দেখেন অল্প একটু গাছে কয়টা ফল, এখানে কতগুলো জালি, কত ফল। এই ফলটা তো তোলার মতো হয়েই গেছে। এই দেখেন, এখানে দেখেন, মানে শুধু ফল আর ফল, ফল আর ফল, মানে কোনো মিস নাই, কোনো গাছে মিস নাই, জালির গাদি। তবে যাই হোক, গাছ হিসাবে বেশ ফলন পাচ্ছি। এবার দামও বেশ ভালোই ছিল। গতকাল 35 টাকা করে লাস্টে বিক্রি করেছে, তার আগের দিন বিক্রি করেছে 50 টাকা করে। মানে আস্তে আস্তে এখন দাম কমবে। 50, যেমন 35 বিক্রি করেছে, আজকে হয়তো 35 যাবে, নাহলে 40 যাবে। আজকেও এক মণ উস্তে নিয়ে গেছে বাজারে, গতকাল বিকালে তুলছিলাম। তবে উস্তে এমন একটা ক্ষেত যে ক্ষেতটা আপনার কৃষকের যখন কোনো কিছু বেচা কিনা থাকে না, তখন এই উস্তেটা বিক্রি করা যায়। কারণ পেঁয়াজ উঠাতে উঠাতে এখনও 10-12 দিন দেরি, আর এই 10-12 দিন আগে আসলে কৃষকের হাতে কোনো টাকা পয়সাও থাকে না, তেমন বেচা কেনার কিছুও থাকে না। কারণ যা পেঁয়াজ থাকে, যা ধান থাকে, সব বেচা কেনা করে পেঁয়াজ চাষের ভিতর ঢুকাই দেয় বা সংসার খরচ করে। এখন প্রত্যেক সপ্তাহে যদি আপনার 4-5 হাজার টাকা করে আসে, এটা আসলেই ভালো ছাড়া আর কিছুই না।
এই দেখেন, যেখানে হাত দিব সেখানে ফল, কোনো মিস নাই, হাত দিলে সেখানে ফলের কোনো মিস নাই। যাই হোক।